আড়াইহাজারে যথাযোগ্য মর্যাদায় মহান স্বাধীনতা দিবস পালিত হয়েছে। উপজেলা প্রশাসনের আয়োজনে ছাব্বিশে মার্চ ভোরে সূর্যোদয়ের সাথে সাথে একত্রিশ বার তুপধ্বনির মধ্য দিয়ে দিনের কর্মসূচি শুরু হয়। সকালে আড়াই হাজার কেন্দ্রীয় শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদনের মধ্য দিয়ে কর্মসূচি শুরু করেন উপজেলা নির্বাহী অফিসার সাজ্জাদ হোসেন। এ সময় আড়াই হাজার থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ এনায়েত হোসেন, সহকারী কমিশনার ভূমি নিয়ামতুল্লাহ, প্রশাসনের বিভিন্ন দপ্তরের কর্মকর্তাগণ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ অংশ নেয়। প্রশাসনের শ্রদ্ধা নিবেদনের পরপরই সাংবাদিক ইউনিয়ন আড়াই হাজার শ্রদ্ধা নিবেদন করেন। আড়াই হাজার শহীদ মঞ্জুর স্টেডিয়ামে বেলুন ও পায়রা উড়িয়ে অনুষ্ঠানের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সাজ্জাদ হোসেন। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির ঢাকা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদ, আড়াই হাজার থানা বিএনপির সভাপতি ইউসুফ আলী ভুইয়া, আড়াই হাজার থানা বিএনপির সাধারণ সম্পাদক জুয়েল আহমেদ সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। দুপুরে উপজেলা মিলনায়তনে শহীদ মুক্তিযোদ্ধা পরিবার, যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধাদের সম্মানে সম্বর্ধনা ও আলোচনা সভায় অংশ নেন আড়াই হাজার উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সাজ্জাদ হোসেন, অফিসার ইনচার্জ মোহাম্মদ এনায়েত হোসেন, শহীদ পরিবারের সদস্য, যুদ্ধাহত যোদ্ধা ও বীর মুক্তিযোদ্ধাগণ।
মুক্ত আকাশে উড়িয়ে দিচ্ছেন সম্মানিত সভাপতি ও অতিথিবৃন্দ। শান্তির প্রতীক।
তোমায় ভালোবাসি চিরদিন, তোমার আকাশ চিরদিন, তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, তোমায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
সফর আলী কলেজের পেছনে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে Rokonuddin girls degree college.
মাদ্রাসার গার্লস ইন স্কাউট দল এগিয়ে যাচ্ছে। আড়াইহাজার ইমদাদুল উলুম আলিম মাদ্রাসা অভিবাদন মঞ্চ অতিক্রম করছে।
United school and college তালে তালে সামনের দিকে এগিয়ে আসছে, তারা এগিয়ে যাচ্ছে অভিবাদন মঞ্চের দিকে। প্রথমে ইউনাইটেড স্কুল অ্যান্ড কলেজের বয়েজ স্কাউট টিম এবং তার
স্কাউট দল।
স্কাউট মানে শৃঙ্খলতা। ইউনাইটেড স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা শৃঙ্খলতার সাথে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। বয়েজ টিমের
আজ আমাদের স্বাধীনতার চুয়ান্ন বছর পূর্তি হচ্ছে। আজকের দিনটি আমাদের অস্তিত্বের ভিত্তি, গৌরবের ইতিহাস, রক্তে রঞ্জিত বিজয়ের এক মহিমান্বিত অধ্যায়। তাই প্রথমেই গভীর শ্রদ্ধা জানাই মুক্তিযুদ্ধে আত্মোৎসর্গকারী তিরিশ লক্ষ শহীদ এবং দুই লক্ষ সম্ভ্রমহারা মা বোনের প্রতি, যাদের অতুলনীয় ত্যাগের বিনিময়ে আমাদের এই স্বাধীনতা। সেই সাথে শ্রদ্ধাভরে স্মরণ করছি দুই হাজার চব্বিশ সালের জুলাই গণ অভ্যুত্থানে নিহত সকল শহীদ এবং সকল আহতদের প্রতি। এছাড়া যারা বিভিন্নভাবে এই আন্দোলনে অংশগ্রহণ করেছেন সবার প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। যারা তাদের সংগ্রাম ও ত্যাগের মাধ্যমে গণতন্ত্র ও মানবাধিকারের মূল্যবোধকে সমুন্নত করেছেন তাদের স্মৃতি চিরকাল অম্লান থাকবে। প্রিয় সুধী, উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ কালো রাতে পাকিস্তান হানাদার বাহিনী অতর্কিতভাবে নিরস্ত্র বাঙালির উপর আক্রমণ চালায়। পাকিস্তানি শাসক গোষ্ঠীর সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক বৈষম্যের ফলে বাঙালিদের আত্মমর্যাদা ও অধিকারের লক্ষ্যেই উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ জাতীয় জীবনে এই দিনটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পাকিস্তানিদের শোষণ আর শাসন থেকে মুক্তির লক্ষ্যে বাংলার আপামর জনতা অস্ত্র হাতে নিয়ে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। দীর্ঘ নয় মাস সশস্ত্র মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত হয় আমাদের এই স্বাধীন এই সার্বভৌম বাংলাদেশ। মহান মুক্তিযুদ্ধে জাতীয় ইতিহাসের সাথে আড়াই হাজার উপজেলাবাসীর মুক্তিযুদ্ধের রয়েছে এক বিরাট ইতিহাস এবং গৌরবোজ্জ্বল অতীত। সমগ্র দেশের ন্যায় আড়াই হাজার উপজেলার মানুষ ও স্বাধীনতা অর্জনের জন্য সশস্ত্র যুদ্ধে অংশগ্রহণ করেন। সম্মানিত উপস্থিতি, মহান স্বাধীনতার কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনে শিক্ষা, স্বাস্থ্য, নারীর ক্ষমতায়ন, মাথাপিছু আয় বৃদ্ধি, আর্থসামাজিক উন্নয়ন, বৈষম্য দূরীকরণ, সামাজিক ও রাষ্ট্রীয় ন্যায় বিচার, স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করাই আমাদের একমাত্র লক্ষ্য। সুপ্রিয় সুধী, আমার স্বপ্ন একটি দুর্নীতিমুক্ত প্রযুক্তি নির্ভর উন্নত আড়াই হাজার উপজেলা বিনির্মাণ, যেখানে গণতন্ত্র, মানবাধিকার ও ন্যায় বিচার থাকবে সুসংহত। তরুণরাই আমাদের আগামীর ভবিষ্যৎ। তাদের মূল দায়িত্ব হচ্ছে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস জানা এবং নতুন প্রজন্মের কাছে তা ছড়িয়ে দেওয়া। অন্যায়, দুর্নীতি ও বৈষম্যের বিরুদ্ধে দৃঢ়ভাবে রুখে দাঁড়ানো তরুণদের নৈতিক দায়িত্ব ও কর্তব্য বলে আমরা মনে করি। তরুণ সম্মানিত আড়াই হাজারবাসী, এবারের মহান স্বাধীনতা দিবস আমরা পবিত্র মাহে রমজানে পালন করছি। তাই আমি সকল ব্যবসায়ী ভাইদের প্রতি পবিত্র মাহে রমজানে দ্রব্যমূল্য সহনীয় পর্যায়ে রাখা, ভেজাল পণ্য বিক্রয় বন্ধ রাখা, যৌক্তিক মুনাফার মাধ্যমে মানুষকে একটি ভালো সেবা এবং পণ্যের সরবরাহ নিশ্চিত করা, স্বাস্থ্যসম্মত ও নিরাপদ উপায়ে খাদ্যদ্রব্য প্রস্তুত করার আহ্বান জানাচ্ছি।